কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খড়খড় করছে একদম দারুণ, কেমন মচমচ করছে ভেন্ডির ফ্রাই। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমাদের এদিকটা কতটা ঢেঁড়স চাষ হয়, জমিতে ধান আর সবুজ আর সবুজ হয়ে গেছে, আর এদিক আলগুলোতে সব আলগুলোতে ভেন্ডি দেওয়া হয়েছে, যেটা আমরা এদিকে ঢেঁড়স বলি। তো আমি তোমাদের দেখাবো আজ ভেন্ডি তুলবো।
হ্যাঁ, কাহারে গাছ
দেখো একদম নরম নরম ছোটো ছোটো ভেন্ডি হয়ে আছে।
হরি হরি তুলো নি গো।
ভেন্ডি কয়েকটা আমি তুলে নেব আর দেখাবো তোমাদের একদম ভেন্ডির নতুন রেসিপি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের বিচালি খড় পচে কত মাশরুম হয়ে আছে, এত মাশরুম হয়েছে, একদম ছোট ছোট গাঁথা গাঁথি হয়ে গেছে। মাছ এই মাশরুমের দারুণ টেস্ট বন্ধুরা। মাশরুমের রেসিপি আমি তোমাদের দেখিয়েছি, আজ আমি তোমাদের ভেন্ডির রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, কয়েকটা আমি ভেন্ডি তুলে নিয়ে এসেছি, আর ভেন্ডিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তুলে নেব। ভেন্ডির আমি এই মুখ আর এই মুখ কেটে নেব, নিয়ে মধ্যিখান থেকে একদম মাঝ বরাবর কেটে নেব। এইভাবে সব ভেন্ডিগুলো আমি কেটে নেব। সব ভেন্ডিগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। বেসন নিয়েছি, যতটা পরিমাণ লাগবে ততটা দেব। বেসনের সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেবো টেস্ট বাড়ানোর জন্য দেখো জিরের গুঁড়ো। ভালো করে এটা মেখে নেব, আর শুকনোই মাখবো, জল দেবো না, জল লাগলে পরে ছড়িয়ে ছড়িয়ে দেব। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে ভালো করে লাগিয়ে নেব। দেখো কেমন হয়েছে, মনে হচ্ছে মানে অল্প সামান্য জল দিয়ে আমি ছড়িয়ে নেব। দেখো এটা কেমন শুকনো শুকনো হয়েছে, একটু একটু অল্প অল্প করে জল ছড়িয়ে নেব।
দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। বিকেলের টিফিন, বিকেলের টিফিনও করতে পারো বন্ধুরা, নাহলে ভাত রুটি সব কিছুতেই পারফেক্ট, একদম দারুণ টেস্টি ভেন্ডির এই রেসিপি। আর এইভাবে বানিয়ে তোমরা মানে তেল গরম হয়ে গেছে, দেখো ভেন্ডিগুলো এক এক করে আমি ভালো করে ভেজে নেব। একদম লো আঁচ করে ভালোভাবে একদম কড়কড়া করে ভেজে নেব। একবারে পারবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, একদম খড়খড়ে একদম মচমচে হয়ে যাবে। দেখো বন্ধুরা ভাজাটা কত সুন্দর হয়েছে, একদম বিকেলে চায়ের সাথেও দারুণ জমবে। এইভাবে আমি সবগুলো, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খড়খড় করছে একদম দারুণ, কেমন মচমচ করছে ভেন্ডির ফ্রাই।